চিকেন কারি তো আমরা সকলেই খেতে খুব ভালোবাসি, তাই আজ আমি নিয়ে চলে এসেছি চিকেনেরই একটা অন্যরকম রেসিপি। তো আজকের রেসিপি সয়া চিকেন কারি। তো আমি কৃষ্ণা আর আপনারা দেখছেন Krishna cooking and blogging channel. তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমি এখানে কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ে দিয়ে দিয়েছি সরিষার তেল। এবার আমি আলুগুলোকে একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। এবার আলুগুলো তেলের মধ্যে দিয়ে আমি লাল লাল করে আলুগুলোকে ভেজে নেব। আর এই রেসিপিটা এতটাই সুন্দর খেতে যে কি বলবো। তো চিকেন কারি যেন আমরা ভালোবাসি, তেমনি এটা সয়া চিকেন কারি, এটা খেতেও কিন্তু অসাধারণ। তো আমার এখানে আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি তুলে নেব। তো আমি আলুগুলো একটা একটা করে একটা বাটিতে তুলে রেখে দিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো এবার পেঁয়াজটা আমি ভালো করে লাল করে ভেজে নেব। আর এই রান্নাটা করতে একটু সময় লাগে, মানে খুব ধৈর্য ধরে আস্তে আস্তে করতে হয়, খুব হিট দিয়ে তাড়াতাড়ি কিন্তু হয় না। তাই একটু ধৈর্য আর সময় নিয়ে কিন্তু এই রান্নাটা করতে হবে। তো আমি পেঁয়াজটাকে ভালো করে নেড়ে নিচ্ছি। এবার আমি পেঁয়াজের মধ্যে দিয়ে দেব হাফ চামচ চিনি আর সামান্য একটু লবণ, তাহলে তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যাবে লবণ দেওয়ার জন্য। এবার আমি ভালো করে পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। তো আমি পেঁয়াজটা আবারও নেড়ে দিচ্ছি আর বারবার নেড়ে চেড়ে কিন্তু লাল করে ভেজে নিতে হবে। তো আমার পেঁয়াজটা প্রায় লাল হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো একটা টমেটো কুচি। তো আমি মিডিয়াম সাইজের একটা টমেটো দিয়ে দিলাম। এবার টমেটো আর পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে এখানে দিয়ে দিলাম আদা, রসুন আর লঙ্কার পেস্ট। তো আমি এটাকে ভালো করে কষিয়ে নেব একসাথে। তো আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো মশলা, যেমন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, হলুদ। এবার সমস্ত মশলাকে আমি ভালো করে কষিয়ে নেব। তো প্রথমে আমি একটু কষিয়ে নেওয়ার পর সামান্য পরিমাণ জল দিয়ে দেব। জল দিয়ে ভালো করে কষাবো যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে দেয়। তো আমি ভালো করে খুন্তি দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো আমার প্রায় মশলা কষানো হয়ে এসেছে। দেখুন আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তো আরেকটু নেড়ে চেড়ে আমি যে আগে থেকে চিকেনগুলোকে ধুয়ে রেখেছিলাম সেই চিকেনগুলো দিয়ে দেব। আর চিকেনটা ধুয়ে কিন্তু আমি লেবু মাখিয়ে রেখে দিই, আপনারাও কিন্তু লেবু মাখিয়ে একটু রেখে দেবেন, তাহলে চিকেনে যে একটা আঁশটানি গন্ধ থাকে সেই গন্ধটা লাগে না। তো আমি ভালো করে ধুয়ে চিকেনটাতে লেবু মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার চিকেনটা আমি দিয়ে একটু কষিয়ে ঢাকা দিয়ে দিয়ে মাংসটাকে পুরোটা কষিয়ে নেব।
আর কম হিটে বারবার ঢাকা দিয়ে দিয়ে কিন্তু চিকেনটা কষিয়ে নিতে হবে, তাহলে চিকেনটা সুন্দর কষানো হবে। তো এবার আমি কিছুক্ষণ কষিয়ে আলুগুলো দিয়ে দিলাম, যে আলুগুলো ভেজে রেখেছিলাম। আলু দিয়েও আমি চিকেনের সাথে ভালোভাবে সমস্ত কিছু কষিয়ে নেব। তো আমি আবারও ঢাকা দিয়ে দেব, আর ঢাকা দিয়েই বারবার এইভাবে কষিয়ে নিতে হবে। তো দেখুন আমার হালকা কিন্তু তেল ছেড়ে দিয়েছে মাংস থেকে। তো এখনও আমাকে কিন্তু মাংসটা আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তো আমি আবারও ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তো আমি এখানে এক বাটিতে একটু কম সয়াবিন দিয়ে দিলাম। তো এই সয়াবিনগুলো আমার একটু বড় বড় সাইজের দিয়েছি, যেহেতু মাংসের সাথে করব তার জন্য একটু বড় সাইজের সয়াবিনটা আমি নিয়েছি। আগে থেকে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর ভালো করে ধুয়ে জল নিংড়ে দিয়ে দিলাম। আর এই সয়া চিকেনটা খেতে কিন্তু অসাধারণ লাগে। সয়াবিনগুলো যখন খাবেন তখন মনেই হবে না যেন সয়াবিন, মনে হবে চিকেনের টুকরো, এতটাই সুন্দর লাগে খেতে। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খাবেন। তো আমার চিকেন কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিলাম জল। এবার দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা। আমি এখানে একটু মিস্টেক হয়ে গেছে, আমি এখানে গরম মশলাটা দিয়েছি, তো যাই হোক দেখানো হয়নি। তো আমি আজকে বাটা গরম মশলা দিয়েছিলাম, শুকনো গরম মশলাকে বেটে নিয়েছিলাম, দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম 1 চামচ ঘি আর কাসুরি মেথি। এবার ভালো করে চিকেনটা আমি নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো। তো আমার চিকেন তৈরি হয়ে গেছে। তো আপনাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। বাড়িতে বানিয়ে না খেলে কিন্তু বুঝতে পারবেন না সয়া চিকেনের কীরকম স্বাদ। এটা কিন্তু খেতে অসাধারণ লাগে, আমাদেরকে তো খুব ভালো লেগেছে, আশা করি আপনাদেরকেও খুব ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, ফিরে আসব নতুন একটি ভিডিও নিয়ে।